আমার নবী যেন রুকু থেকে উঠতে না পারে। আরে দীর্ঘক্ষণ আমার নবী রুকুতে রয়ে গেলেন। আমার নবীর কলিজার টুকরো মেয়ে ফাতেমা জাহরা দূর থেকে দেখলেন ইমামুল আম্বিয়ার পিঠে এরা নামাজ অবস্থায় উটের নাড়ি বুড়ি তুলে দিয়েছে। মা ফাতেমা দূর দিয়ে এসে আমার নবীর পিঠ মোবারক থেকে উটের নাড়ি বুড়ি নামিয়ে ফেললেন। আমার নবী নামাজ ভাঙ্গে নাই, আমার নবী নামাজ সমাপ্ত করলেন। আরো জোরে বলেন না। রসুল পাক নামাজ কি করলেন? ও আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ কোরআনে বলেন ও আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার এলাকার সকলকে আপনি আল্লাহর ভয় দেখান। হে মুসলমান, যে এলাকায় আপনি বসবাস করেন, আপনি আপনার আত্মীয়কে আল্লাহর ভয় দেখান, নামাজের ভয় দেখান, যেন আল্লাহর বান্দারা নামাজ পড়ে। স্ত্রীকে বুঝান, ছেলেকে বুঝান, কারণ ইমানের পরে ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, ও মুসলমান, এই পাঁচটা স্তম্ভের ভিতরে অন্যতম দ্বিতীয় স্তম্ভ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। ঠিক কিনা বলেন না? আজকে ঈদ মিলাদুন নবীর মাহফিলে আসলাম, আমরা নামাজ চাই কি চাই না? কারা কারা নামাজ পড়তে রাজি আছি দেখান তো দেখি, একটা একটা নারায় লাগাও, হাত তোলেন সবাই। তারা মারহাবা মারহাবা, আল্লাহ সকলকে নামাজ হিসেবে কবুল করে হাত তুলে রাখেন। আপনাদেরকে একটু আমি ভিডিও করে রাখি, যেন বলতে পারি এই মাঝির ঘাটের আমার সুন্নি মুসলমান ভাইরা নামাজের ওয়াদা করেছে, আমরা আগামীকাল থেকে নামাজ খেলাপ করব না। যে যে অবস্থায় থাকি আমরা নামাজের ওয়াক্ত হলে আমরা নামাজ আদায় করব, ঠিক কিনা ভাইরা? আল্লাহ আপনাদেরকে কবুল করুন, বলে আমিন। হাত নামান। আল্লাহুম্মা দিনা মাওলানা ওয়া আলা আলি। মুনকার নকির রে আগে আসিবে কবরে, মুনকার নকির রে আগে আসিবে কবর। অমন এই দরদি, অমন এই দরদি মদিনা শহরে, মুনকার নকিরের আগে আসবে কবরে। অমন এই দরদি মদিনা শহরে, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে যে হাসরে, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে যে হাসরে। পাপের মাপে সিজদায় পড়বে, পাপের মাপে সিজদায় পড়বে আল্লাহর দরবারে। মুনকার নকিরের আগে আসিবে কবরে, মুনকার নকিরের আগে আসিবে কবর। অমন এই দরদি মদিনা শহরে। মারহাবা বলেন। বাবারা, এই কারণে আমার নবী বলেন, মুরু মুরু আসবিয়া বিসসালাত ইদা বালাগা সাবআ সিনিন। হে আল্লাহর বান্দা, আমি নবী বলছি, নামাজ মুসলমানের সর্বশ্রেষ্ঠ ইমানদারের চরিত্র, ইমানদারের আদর্শ। যারা ইসলামী আন্দোলনের কথা বলে, যারা ইসলাম কায়েম করতে চায়, তাদের প্রধানতম চরিত্র হলো পাঞ্জগানা নামাজ একাকীভাবে নয়, মসজিদে গিয়ে জামাত সহকারে আদায় করা। ঠিক কিনা? ঠিক কিনা বলেন না? পেয়ারা হাজিরিন, আমার নবী বলেন, ও আমার উম্মত, আপনার ছেলের বয়স যখন 7 বছর হলো, কয় বছর? কথা বলেন, কয় বছর? 7 বছর হলো, আপনি ছেলেকে নামাজের তালিম দেন, নামাজের শিক্ষা দেন। আমার রাসূল যেভাবে নামাজ পড়েছেন, আমার নবী নামাজ পড়িয়েছেন, ওইভাবে আমার রসুলের মতো নামাজের তালিম দেন। ফাইদা বালাগা আশরা সিনিন, বোঝাতে বোঝাতে সন্তান 10 বছরের বয়সের হলো, ওই সন্তান যদি নামাজ না পড়ে, ফাদুরিবুহা, ওই সন্তানকে মেরে মেরে আল্লাহর ঘরে মসজিদে পাঠানো আপনি বাবা হিসাবে, মা হিসাবে আপনার দায়িত্ব।
ঠিক কিনা বলেন না? আমাকে বাদ দেয় না, আমি বৃদ্ধাশ্রমে, আমার ছেলে আমাকে মেরেছে, আমার উপর আক্রমণ করেছে, আমাকে জ্বালাচ্ছে। আপনি তো আদব শিক্ষা দিতে জানেন নাই, না জ্বালায় কি করবে? ঠিক কিনা বলেন না? আদব শিক্ষার প্রথম স্টেশন হলো আমার পেয়ারা নবী মুস্তাফা বলেন, আগে প্রথমে নামাজের তালিম দাও। সুবহানাল্লাহ বলেন না? কিসের তালিম? কথা বলেন না, কিসের তালিম? নামাজ। যারা নামাজ পড়ে এদের চেহারা কালো হলো এদের চেহারা থেকে নূর জ্বলে। আমার নবী বলেন, নামাজিদেরকে আলাদা চিনা যায়। কারা নামাজি, কারা বেনামাজি, নামাজিদেরকে আলাদা চিনা যায়। শুধু দুনিয়াতে নয়, নামাজিদেরকে দুনিয়াতে চেনা যাবে, মুনকার নকির কবরে চিনবে ইনি নামাজি। আরে হাসরের ময়দানে সমস্ত ফেরেশতারা আমার নবীর উম্মত যারা নামাজ, এদেরকে স্যালুট প্রদান করবে, এদেরকে স্যালুট দেবে। আরে সবাই আশ্চর্য হয়ে যাবে, সমস্ত ফেরেশতা মুস্তাফার উম্মতের দিকে কেন? বলে মুস্তাফার উম্মত 50 বছর দুনিয়াতে নামাজ পড়ে হাসরের ময়দানে এসেছে, এদের চেহারার মধ্যে নূর জ্বলতেছে, পুরো হাসরের ময়দান আলো হয়ে গেছে নামাজিদের চেহারার আলোতে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। আমার নবী বলেন, উম্মত নামাজ পড়ো একাকীভাবে নয়, জামাতে। একাকীভাবে নামাজ পড়লি নামাজ অই যাইলি আঁর রসুলে মসজিদ বানাইবার শিক্ষা ন দিত, মসজিদ বানাইবার তালিম ন দিত। সারা পৃথিবীর মসজিদ বানানোর নির্দেশ আল্লাহ পাক বলেন, উসসিসা আলাত তাকওয়া, তাকওয়ার উপরে, পরহেজগারিত্বের উপরে মসজিদ তোমরা প্রতিষ্ঠা করো। এই মসজিদ প্রতিষ্ঠা করার তালিম কেন দিয়েছেন? যেহেতু মুসলমান যারা ইমানদার, এরা একাকী নামাজ পড়ে না, এরা জামাত সহকারে নামাজ পড়বে। এরা কি সহকারে নামাজ পড়বে? আমার নবী বলেন, উম্মত 1 লাখ টাকা রুজি করেন, হুজুর আমার কামাই রুজিতে বরকত নাই, আমি লক্ষ লক্ষ টাকা রুজি করি, লেনদেন করি, তারপরেও দিন শেষে গিয়ে হিসাব করে দেখি আমি জিরো। আমার নবী বলেন, নিশ্চয় আপনার চরিত্রের দোষ আছে, আপনি হয়তো নামাজ পড়েন না। আমার নবী বলেন, আপনি কি নামাজ?
নামাজ না পড়লে বন্দার রিজিক কমে যায়, বন্দার ধন দৌলতের মধ্যে বরকত কমে যায়, রহমত বন্ধ হয়ে যায়। নামাজ পড়লে আল্লাহ বরকত রহমত জারি করে দেয়, বন্দা 5000 টাকা ইনকাম করে 5 লক্ষ টাকা খরচ করতে পারে। মসজিদের ইমাম সাহেব অলরে কোটি কোটি টিয়া হামাই, বেক্কুন ফকরত বইতে লাগবে দে, ইমাম মুয়াজ্জিন আল্লাহর ঘরের খেদমত করতে লাগবে দে, খেদমত করে দে, বেতন খুদু দো। হ্যাঁ না, আল্লাহ চালাইব ইতারারে, ইতারার বেলা ইলে আল্লাহ চালাইব, তুই হলি টু টু আটটে গেলা কোটি কোটি টিয়া তুই দেখতে লাগবো, ফকরত বইতে লাগবো, কিন্তু ইমাম মুয়াজ্জিনের বেতনের বেলা এলে 5000 টিয়া দিতিব, 10 তারিখ 15 তারিখ কইতে কিন্তু খবর নাই। হয়তো আল্লাহ চালাতো, আল্লাহ চালালে দূর লই গিয়ে গুদে। আসলে তো আল্লাহ চালাচ্ছে, আল্লাহ যদি না চালাতো 5000 টাকা বেতন নিয়ে এরা চলে কিভাবে? আল্লাহ এদের 5000 টাকার মধ্যে 5 লক্ষ টাকার বরকত দিচ্ছে, ঠিক কিনা বলেন? আপনার 4টা সন্তান আছে, ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, ওখানে ইঞ্জিনিয়ারে পড়ে, সুয়েটে পড়ে, বুয়েটে পড়ে, লক্ষ লক্ষ টাকার খরচ হয়। আপনি প্রতিদিন ঘরের মধ্যে গোস্ত মাংস দিয়ে খাবার নিজের ছেলেদের জন্য জীবিকা নির্বাহ করেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। আপনার ইমাম সাহেব যার পিছনে 5 ওয়াক্ত নামাজ পড়ছেন, উনি কি মাসে এক মাসেও নিজের 4টা ছেলেকে একবেলা কি খাবারের, একবেলা কি মাংস এনে উনি খাওয়ানোর জন্য ওনার মন কি চায় না? মন চাইলেও কিন্তু উনি বাচ্চাদেরকে তালিম দিচ্ছে, বাবা ধৈর্য ধরো, এই দুনিয়া ক্ষণিকের, ঠিক কিনা বলেন না? আমার রসুল বলেন, নিজে খাওয়ার পাশাপাশি নিজের পরিবেশ, নিজের আত্মীয় স্বজন, নিজের আশেপাশের এদের খবরও নিয়ে দেখো এরা কি দিয়ে খাবার খাচ্ছে, ঠিক কিনা বলেন না? পেয়ারা হাজেরিন, আমার নবী বলেন, নামাজ যদি বাদ দেন মরার আগে 3টা শাস্তি। মরার আগে কয়টা শাস্তি? 1 নম্বর হলো এমন লজ্জা পাবেন, এমন নির্যাতিত হবেন, যারা বেনামাজি এরা পথে ঘাটে, এরা পথে ঘাটে লজ্জা পায়। পথে ঘাটে কি পায়? এরা ঘৃণা করে। বেনামাজিরে সবাই কি করে? কিরিতনার মধ্যে বেনামাজিকে সবাই কি করে? আমার নবী বলেন বেনামাজি ঘৃণার পাত্র। বেনামাজি কিসের পাত্র? বেনামাজিকে মানুষ ঘৃণার চোখে দেখে, ঘৃণা করে, অপমান করে, সে লজ্জিত হয়। আমার পেয়ারা নবী মুস্তফা বলেন, সে মরার আগে এমনভাবে ক্ষুধার্ত হবে, আল্লাহ এদের এমনভাবে তাকে ক্ষুধা দেবে, দুনিয়ার সমস্ত খাবার তার সামনে এনে দিলে এগুলি খেয়ে ফেললো, তার ক্ষুধা মিটবে না। এই রকমের কষ্ট পেয়ে সে মরবে একটি মাত্র কারণে, সে জীবনে নামাজ আদায় করে নাই। সে জীবনে কি আদায় করে নাই? নামাজ। আমার নবী বলেন, এমন পিপাসার্ত হবে, সকরাতের বিছানায় আমার রাসূল বলেন, উম্মত, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোন মুসলমানের সকরাত চলবে, যখন মুসলমানের সকরাত চলবে, তখন তার আশেপাশে বসে জোরে সোরে তোমরা সবাই আমার নবীর কালমা শরীফ তেলাওয়াত করো, আমার নবীর কালমা শরীফ পড়ো, যাতে সেই কালমার আওয়াজ শুনে ওই ব্যক্তি কালমা শরীফ পড়তে পারে। তোমরা শেষবারের মতো তাকে একটু শারাবান তহুরা, একটু তোমরা একেবারে তোমরা পরিশুদ্ধ পানি, আখিরি ভাবে একটু পানি পান করাও। কিন্তু আমার পেয়ারা নবী বলেন, যে বেনামাজি সে এমন তৃষ্ণার্ত হবে, সাত সাগরের পানি তার সামনে এনে দিল, এই পানিগুলি পান করালো, তার তৃষ্ণা মিটে নাই। কেন? বলে যে বেনামাজি ছিল। কি ছিল? এগুলি হচ্ছে মরার আগে তিনটা শাস্তি। ও নবীর উম্মত, যখন বেনামাজি মারা যাবে, আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইনি শরীয়তের ফতোয়ায় বেনামাজির ব্যাপারে কঠোর সতর্কতা জারি করেছেন। আমরা হানাফি মাযহাব, আমরা বাঙালি মানুষ, বেশিরভাগ মানুষ ইমাম আজম আবু হানিফাকে অনুসরণ করি। ইমাম আবু হানিফা বলেন, যদি কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, প্রমাণ হয়, হে মুসলমান, তাকে ধরে পুলিশে দাও, তাকে ধরে জেলখানায় পাঠাও। এই আইন যদি থাকতো তাইলে একজনও বেনামাজি থাকতো না, ঠিক কিনা? সৌদি আরবের মধ্যে আমাদের বাঙালির কতগুলি সুর আছে, নামাজ পড়ে না, যে ব্যবসা করে, পুলিশে দৌড়াইলে এরা উজু না বানিয়ে মসজিদে ঢুকে যায়। উজু না বানাই নাকি? ইয়া আরব দেশের বেনামাজি হলো পুলিশে দৌড়াইলে এখন উজু না বানাই আল্লাহর ঘর ঢুকতে কই, আল্লাহর ঘর কি? কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ছেড়ে দেয়, ইমাম শাফি বলতেছেন এই সে সমাজের বোঝা। একজন সামাজিক মানুষ নামাজ পড়ে না, সে সমাজের কি? তার না মাতাদের সমাজের কি? কথা বলে না, সমাজের কি? তাকে বহিষ্কার করে দাও, সমাজ থেকে কি করে দাও? বহিষ্কার করে দাও। সর্বশেষ ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল ওনারা আইন লিখেছেন যে তাকে কতল করে দাও, এই মানুষ লাগবে না যে নামাজ পড়ে না, এ মুসলমানের সমাজের কলঙ্ক, এই রকমের মানুষের দরকার নেই, এর মারে ফেলাও ভালো, এর মেরে ফেলাও কি গুনাহ হবে না, একে মেরে ফেললে কি শাস্তি দাও। সে মরে গেলে এরকমের একটা দুইটা মুসলমানের কবরস্থানে দিও না, চিতা কোলায় কবর দেবে।
ইতারে হবর দন ফরিবো তখন রে। হিন্দু অলে চিতাখোলা থান লই যাবে। লোক তো ফেলাই দিলে কি হয়ে যাবে? কিন্তু অন্যান্য ইমামরা তো এই রকমের খুব হিট অবস্থায় ছিলেন। আমাদের ইমাম আজম আবু হানিফা আমাদের প্রতি দয়া করেছেন, না, হে মুসলমান জাতি, কেউ যদি ফাঁস খেয়েও যদি মরে যায়, আত্মহত্যা করেও যদি মরে যায়, তাকে তোমরা চিতাখোলায় ফেলে দিও না, তাকে ওই গির্জায় ফেলে দিও না, তোমরা মুসলমানের কবরস্থানে তাকে গোসল দিয়ে কাফন পরাইয়ে, অন্ততপক্ষে সমাজের পরিচিত ইমাম তার নামাজের ইমামতি করবে না, এমনি যাকে চিনে না, আনপরিচিত, এই রকমের কোনো রকম নামাজ পড়ার শিক্ষাটা পেয়েছে এমন একজন ব্যক্তি দিয়ে নামাজটা পড়াইয়ে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করার ব্যবস্থা করো। ঠিক আছে না? ফতোয়া। আঁর ভাইয়ে ঠিক আছে হদ্দে। কিল্লা হইতারনি, ছাত্র জীবনর মধ্যে আঁরাত্তুন কিতাব ন আছিল। আঁরার বন্ধু অলর ভিতর বেশি কিতাব কিনি দিবে। জামিয়াত মধ্যে কিতাব ফুরইন্না তো, পুরো আলমিরা কা আলমিরা বেক্কুন কিতাব। এই আঁরা কিতাব লইলে বই না স্টাডি গইত্তাম। কিতাব লইনে কি গইত্তাম দে? তো মাঝে মাঝে দেখা অইলে ফুছাইলে তবে কিতাব এগুন আছে না? হদম বেক্কুন সাথে লেখি। উগ্গা কিতাব এগুন ন লারাই, বেক্কুন আছে। শত ব্যস্ততার মধ্যে দিয়ে উগ্গা সম্পদ। কিতাব এগুন আলেম অলর বড় কি হয় না? উন দলিল সম্পদ। আল্লাহ কবুল করুক, বলেন না আমিন। পেয়ারা হাজিরিন, যে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না, তার কবর একেবারে সংকীর্ণ করে দেওয়া হয়, 3.5 হাতের চেয়ে কমিয়ে দেওয়া হয়, এক হাত অপর হাতের ভিতরে ঢুকে যায়, এক হাড্ডি অপর হাড্ডির ভিতরে ঢুকে যায়, এভাবে কবরের মধ্যে তেতলা হয়ে যায়। কেন? একটি মাত্র কারণে, এ মুসলমান হওয়ার পরেও নামাজ পড়ে নাই। আল্লাহ সর্বপ্রথম কবরে বেনামাজিকে শাস্তিটা দেবেন। 2 নম্বর শাস্তি হলো, তার কবরে রাত দিন আগুন জ্বলবে। এই বন্দাকে আমার নবীর কারণে, এই বন্দাকে আমার নবীর কারণে দুনিয়াতে শাস্তি দেয় নাই, নামাজ পড়ে নাই। অন্যান্য যুগের নবীর উম্মতদেরকে আইন না মানলে নগদ শাস্তি দিত, কিন্তু আখিরি নবীর উম্মতকে দুনিয়ায় আল্লাহ শাস্তি গোপন রেখেছেন। কেন? আমার রসুল ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলামিন, আমার নবীর ইজ্জতের জন্য দুনিয়াতে এদের শাস্তি দেওয়া হয় না, কবরের জমিনে এদেরকে আল্লাহ এমন শাস্তি দেবে, মুনকার নকির যাওয়ার পরে তার কবরে কিয়ামত পর্যন্তের জন্য আগুন জ্বালিয়ে দেওয়া হয়।
এই কারণে পেয়ারা হাজরিন, আমার দয়াল নবী মুস্তফা সরকার কায়নাত, আমার পেয়ারা রসুল এমনভাবে নামাজ পড়তেন। আমার নবী, আমার পেয়ারা নবী উহুদের মাঠে নামাজ ছাড়ে নাই, আমার নবী বদরের মাঠে নামাজ ছাড়ে নাই, আমার নবী খায়বরের মাঠে নামাজ ছাড়ে নাই। এমন বড় বড় জিহাদ শত্রুদের মোকাবেলায় ছিলেন, তারপরও আমার নবী নামাজ ছাড়ে নাই। মদিনা শরীফে আমার নবীর ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন। আমার রসুল 10 মিনিট লেট হয়ে গেছে, আমার নবী ঘর থেকে যাবে মদিনা শরীফ, আমার নবীর মসজিদ মসজিদ নবী শরীফ, আমার নবী ওই মসজিদে নামাজ পড়েন, ইমামতি করেন। আজকে যেতে 10 মিনিট লেট হয়ে গেছে, সাহাবায়ে কেরাম জামাতে দাঁড়ায় নাই, সাহাবায়ে কেরাম জামাতে দাঁড়ায় নাই। আমার নবীর জন্য অপেক্ষমান আছে। কিন্তু ইসলামী শরীয়তের ফায়সালা হলো, কোন মসজিদের মুকররর ইমাম, কোন মসজিদের মুআয়্যান ইমাম, একজন একটা মসজিদে ইমাম নির্ধারণ করে রেখেছেন, ইমাম ইমামতি করবে। ইমাম 4টা ওয়াক্ত নামাজে উপস্থিত ছিল, আসর এশারের ওয়াক্তের মধ্যে ইমাম বিলম্ব হচ্ছে, আসতে দেরি হচ্ছে, ইমাম হাজত সারতে গিয়েছে, 1 মিনিট 2 মিনিট চলে গেছে, মুয়াজ্জিন সাহেব মুসল্লিদের নিয়ে অপেক্ষা করবে, ইমাম আসবে, নামাজ পড়াবে, আজকে 5 মিনিট বিলম্ব হবে, কিন্তু তৎসাইতে বেশি নয়। 5 মিনিট যখন হয়ে গেছে ইমাম আসতেছে না, তাহলে ইমামের স্থলাভিষিক্ত যিনি মুয়াজ্জিন, যিনি নামাজ পড়াতে পারদর্শী, ইনি জামাতে ইমামতি করবেন। এটা হচ্ছে দুনিয়ার সমস্ত মসজিদের ইমামের ব্যাপারে। কিন্তু আমার দয়াল নবী মুস্তাফা সরকারে কায়নাত মদিনা শরীফ মসজিদ নবী শরীফ ইমামতি করতেন। আমার নবীর পিছনে মুসল্লি ছিলেন সিদ্দিক আকবর, আমার নবীর পিছনে মুসল্লি ছিলেন ফারুক আজম, আমার নবীর পিছনে মুসল্লি ছিলেন ওসমান গনি, আমার নবীর পিছনে মুসল্লি ছিলেন মৌলা আলী। এরা এক একটা আমার নবীর ধর্মের পিলার। এরা নামাজের জন্য অপেক্ষা করতেন, যতক্ষণ আমার রসুল আসে নাই ততক্ষণ এরা আমার নবীর জন্য দাঁড়িয়ে আছে। আরো জোরে বলেন না। পেয়ারা হাজরিন, আজকে আমার নবী বেশি অসুস্থ, আমার রসুল বেশি অসুস্থ। অসুস্থতার কারণে আমার নবী বিছানা থেকে উঠতে পারে না। দুইজন সাহাবী ডেকে আনলেন। সাহাবীরা আমার রসুলকে দুই হাত মোবারক ধরে বিছানা থেকে তুললেন। আমার নবী উজু কালাম করে মসজিদে আস্তে আস্তে গেলেন। আমার নবী অসুস্থ অবস্থায়ও আমার নবী মসজিদ ইমামতি করেছেন। ইমামতি করার পরে আমার নবী বলেন, ও আমার সাহাবীরা রে, আজকে তোমরা মসজিদ থেকে বের হয়ে যেও না, তোমাদের সাথে আখিরি একটা কথা আছে। আমার দয়াল নবী মুস্তাফা মিম্বর শরীফে আজকে বসলেন। ও আমার সাহাবীরা রে, কথাটা হলো আজকে এই মসজিদের চতুর্পাশে সিদ্দিক আকবরের বাড়ি আছে, ফারুক আজমের বাড়ি আছে, উসমান গনির বাড়ি আছে, মৌলা আলীর বাড়ি আছে, সাহাবায়ে কেরামের বাড়ি আছে। সমস্ত বাড়ির দরজা আজকে থেকে বন্ধ, কিন্তু সিদ্দিক আকবরের বাড়ির দরজাটা খোলা থাকবে। এইভাবে যখন বলে দিলেন, আমার নবী এরপরে দ্বিতীয় কথা বললেন, ও আমার সাহাবীরা রে, আল্লাহ খালেকে কুল ने आपको मालिक कुल बना दिया, दोनों जहां है आपके कब्ज़े इख्तियार में। আরে কে বলেছে মুস্তাফা খালি হাতে আসছে? আরে না, আল্লাহ বলে খোদার খোদাই জাহান সব আমি খুদা মুস্তাফার হাতে তুলে দিয়েছি। সব কিছুর মালিককে, সব কিছুর খালিক আল্লাহ, কিন্তু মালিক কুল বানা দিয়া মুস্তফা কো, আমার পেয়ারা নবী মুস্তফাকে সমস্ত কিছুর মালিক বানিয়ে দিয়েছেন। জমিন জমা তোমার লিয়ে, মকিন মকা তোমার, বনে দো জাহাঁ তোমার, दहन में जबा तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए, हम आए हम तुम्हारे लिए, हम उठे भी वहाँ तुम्हारे लिए। মারহাবা বলেন।
নারে তাকবীর, নারে।
সমস্ত নিয়ামতের চাবিকাঠি আল্লাহ আল্লাহর পেয়ারা বান্দাকে হাত মোবারকে তুলে দেওয়ার জন্য প্রস্তুত, প্রস্তুত। কিন্তু আল্লাহর পেয়ারা বান্দা ওই নিয়ামতের চাবি ওই মুহূর্তে না নিয়ে আল্লাহ তবারক ওয়া তাআলার দিদারের অপেক্ষায় আছে। সমস্ত সাহাবায়ে কেরাম নিস্তব্ধ। সিদ্দিক আকবর কান্নাকাটি করতেছে। সিদ্দিক আকবর কাঁদেন। সাহাবায়ে কেরাম বলে, আবু বকর সিদ্দিক, কিরে আমার রাসূল মিম্বর শরীফে বসে দুইটা কথা বললেন, কিন্তু আপনি কাঁদছেন কেন? তখন সিদ্দিক আকবর বলেন, আমার নবী যেই কথাটা বলতেন এই কথার মানে হলো অল্প কিছুদিনের মধ্যে আমরা এতিম হয়ে যাব। এই মসজিদে।